আসসালামু আলাইকুম, welcome to Rana Academy. আজকে আপনাদের সামনে আলোচনা করব জমি সংক্রান্ত বিষয় নিয়ে। আপনাদের কার কতটুকু জমি আপনার এলাকায় আছে সেটা আপনারা দেখতে পারবেন মৌজা নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে। সেটা কিভাবে, সেটা আপনাদেরকে আজকে এখন দেখাবো। চলে যায়, আমরা প্রথমে চলে যাব এখান থেকে একটা ব্রাউজার, আমি গুগল ব্রাউজারটা নিয়েছি। চলে যাব, এখানে লিখবো ই পর্সা, ই পর্সা। এটা লেখার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন আপনারা, ই পর্সা গভ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি উইন্ডোজ চলে এসেছে। দেখেন, ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এখান থেকে আপনারা চলে যাবেন, হ্যাঁ, আপনাদের বিভাগ সিলেক্ট করে নিচ্ছি আমি বরিশাল বিভাগ। আমি একটা জেলা সিলেক্ট করে নিয়েছি পটুয়াখালী জেলা। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি উপজেলা বাউফল। এখান থেকে আপনাদের খতিয়ানের ধরনটা ভিন্ন রকম হবে, এলাকা ভেদে ভিন্ন হতে পারে, বা আপনারা কোন খতিয়ানে আপনারা জমি ক্রয় করেছেন সেটা আপনারা এখান থেকে সেটা সিলেক্ট করবেন। আপনার যদি বিআরএস হয় বিআরএস সিলেক্ট করবেন, বিএস হলে বিএস সিলেক্ট করবেন, সিএস হলে সিএস সিলেক্ট করবেন, আরএস হলে আরএস সিলেক্ট করবেন, মানে যেটাই হবে সেটাই সিলেক্ট করবেন। সো আমি এখানে এসএ দিয়ে দেখব, এসএ সিলেক্ট করলাম। এখান থেকে আপনারা মৌজা নাম্বার, আপনার মৌজা নাম্বারটা আপনি লিখেও নিতে পারেন। আমি আমাদের এখানে একটা মৌজা নাম্বার সিলেক্ট করছি, বা নাই দেখেন 42 নাম্বার মৌজা, নাম হচ্ছে গ্রামের নাম পোনাহুরা। এখানে সিলেক্ট করার পর আপনার খতিয়ান নাম্বার দিয়ে আপনার সিলেক্ট, যদি খতিয়ান নাম্বার দেন, এখানে একটা যে কোনো একটা খতিয়ান নাম্বার দিতে পারি আপনাদের খতিয়ান নাম্বার অনুযায়ী। আমি 152 নাম্বার খতিয়ান দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে খুঁজুন অপশনে ক্লিক করবেন। দেখেন এখান থেকে 152 নম্বর খতিয়ান আমি যখনই খুঁজুন অপশনে ক্লিক করছি, তখন দেখেন এখানে যাবতীয় কার নামে বা এখন বর্তমানে কার নামে যে জমিটা আছে সেটা আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন এভাবেই আপনারা আপনাদের দাদা অথবা পিতার বা আপনার জমি তথ্যগুলো সহজেই খুঁজে বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।